দয়া করে সাড়া দেবেন স্যার। ইস, মানুষ একেবারে জানোয়ার হয়ে গেছে। মানুষ মানুষের ডাকে সাড়া দেয় না, কিন্তু অহন আমার যে ডাকছে তার ডাকে সাড়া না দিয়ে থাকি কেমনে? চোখের সামনে এত বড় একটা প্রস্রাবখানা উইদাউট পারমিশনে ইউজ করি কেমনে? ভেতরে মানুষজন কেউ থাকলে দয়া করে একটু সাড়া দেবেন স্যার।
কে?
বাইরে আসেন police.
Police?
Yes, constable from Subuddhipur police ফাঁড়ি।
বন্ধুরা, এস সাহু ব্লগসে স্বাগত। আমি এখন প্রখ্যাত নাট্যকার স্বপন পট্টনায়কের নিজস্ব তৈরি হলে নাটক দেখতে চলেছি। আজকে নাটক কী ধরনের হয় আপনাদের দেখাচ্ছি। নাটক বেশ ভালোই। উনি পনেরো ষোলো বছর বয়স থেকে নাটক লিখছেন, নাইন টেনে পড়েন এমন সময় থেকে নাটক লিখে চলেছেন এবং ওই সময় নিজের স্কুলে ইচ্ছাপুর পঞ্চগ্রামে গ্রামী হাই স্কুলে নাটক মঞ্চস্থ হয়েছিল। শিক্ষক এবং উনি নিজেই নাটক মঞ্চস্থ করেছিলেন, নিজের লেখা নাটক, এবং দর্শকদের বেশ মনোগ্রাহী হয়েছিল। আজকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর পরে উনি নিজস্ব হল বানিয়েছেন। এখন এখনও নাট্য জগতের মধ্যে আছেন, বিভিন্ন নাটক লিখে চলেছেন। আমি তমলুকে সুবর্ণ জয়ন্তী হলে ওনার নাটক পৌনঃপুনিকতা, প্রতিধ্বনি ওনার নাট্যসংস্থা, ওই প্রতিধ্বনি নাট্যসংস্থা পৌনঃপুনিকতা নাটকটি দেখেছি, অবশ্যই খুব ভালো লেগেছে। এবার আজকে এবং কালকে বাইশ তেইশ তারিখে ওনার নিজস্ব তৈরি হলে নাটক মঞ্চস্থ হচ্ছে। সেই নাটকগুলো কী ধরনের হচ্ছে আপনারা উপভোগ করুন, আমি উপভোগ করছি। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে এস সাহু ব্লগসকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। দেখুন আজকের হলদিয়ার প্রখ্যাত নাট্যকার স্বপন পট্টনায়কের নিজস্ব হলে আজকের নাটক। এটাই স্বপনদার হল, নাটকের হল। এসে পৌঁছেছি, টিকিটও কেটে নিয়েছি, টিকিটও কেটে নিয়েছি। আজকে মহিষা দলের প্রান্তিক নাট্যগোষ্ঠীর খেলাঘর হবে সাড়ে পাঁচটায় শুরু। আর আর দ্বিতীয় নাটক আছে পিঙ্কি। এই দুটি নাটক আজ হচ্ছে। ঠিক আছে, দেখি। থিয়েটার হলের ভিতরে প্রবেশ করি। হলের ভিতরে প্রাইজে ভর্তি। নাট্য প্রতিভায় পুরস্কৃত হয়েছেন। ধীরে ধীরে হলের ভিতর প্রবেশ করছি। এই হল হলটি ভারী সুন্দর। এখন প্রস্তুতি চলছে। সাড়ে পাঁচটায় নাটক মঞ্চস্থ হবে। দেখুন, ইনি প্রখ্যাত নাট্যকার স্বপন পট্টনায়ক। ইনার ছোটবেলা থেকেই প্রতিভা ছিল, প্রতিভার বিকাশ ঘটিয়েছেন। হলটি কতই সুন্দর। সামনে দর্শকদের বসার আসন, সাউন্ডলেস সিস্টেম। এই ধরনের নাটকের উপযুক্ত হল পাওয়া খুবই মুশকিল। আমাদের জেলায় এই ধরনের হাতে গোনা কয়েকটি হল রয়েছে। এবার নাট্যকার স্বপন পট্টনায়ক কী বলছেন শুনি।
ধন্যবাদ। নাটক দেখাটা এখন এমন একটা জায়গায় দাঁড়িয়েছে যেন প্রতিকূল পরিস্থিতির মধ্যে মানুষকে আসতে হচ্ছে নাটক দেখতে, হ্যাঁ, এরকম একটা অবস্থায়। সেখানে এতজন যে এসছেন, আমাদের সত্যি খুব মানে শ্লাঘা অনুভব করছি যে আমরা এই আয়োজন করে আপনারা এতজন সুন্দর সময়ে, মানে ঠিক সময়ে উপস্থিত হয়েছেন নাটকটি নাটকগুলো দেখার জন্যে। আচ্ছা, একটু ঘোষণা রাখি, অনেকে জেনেছেন, আমি গ্রুপেও দিয়েছি। প্রথম নাটকটির একটি নাম পরিবর্তন হয়েছে, মানে যে নাটকটা করার কথা, আসলে এই নাটকগুলো তো জীবিকা নির্ভরশীল নয়, মানে এই নাটক করে তো জীবিকা নির্ভর, মানে কেউ জীবিকা নির্বাহ করছে এরকম একটা ব্যাপার নয়। অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে নাটকটা করতে হয়, এরকম একটা অনিবার্য কারণবশত আমাদের নাটকটা পরিবর্তন করতে হয়েছে। আমরা না, মানে যেনারা করবেন, মহিষাদল প্রান্তিক নাট্যগোষ্ঠী। নাটকটি হলো খেলাঘর, প্রথম নাটকটি খেলাঘর এবং দ্বিতীয় নাটকটি পিঙ্কি, এবং দুটো নাটকই খুব বিখ্যাত নাটক। পিঙ্কির প্রযোজনার ক্ষেত্রে একটু সময় আমরা নেব, কেননা ওনারা যেভাবে বললেন, আমি চেষ্টা করেছিলাম প্রথমে দেওয়ার জন্যে, কিন্তু আসা যাওয়ার একটু প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমাদের এই সিদ্ধান্তটা নিতে হয়েছে। প্রথমে করলে হয়তো ভালো হতো। যাই হোক, আপনারা নাটকগুলো দেখুন। আমরা নির্ধারিত সময়ের মনে হয় এক দু মিনিট এ করেছি। নাটকটি নাটক শুরু হচ্ছে, প্রথম নাটক হচ্ছে খেলাঘর।
হলে ভর্তি দর্শক।
মহিষাদল প্রান্তিক নাট্যগোষ্ঠীর পক্ষ থেকে শৈল্পিক উষ্ণ নাট্য অভিনন্দন। শুরু করছি রমাপ্রসাদ বণিকের খেলা ঘর।
নে, ছেড়ে দাও। ধর, ধর, ছেড়ে ধর, ধর।
ব্যাস খুলে গেছে, চলো।
হ্যাঁ খুলেছি, নে চল। ছিল সুবুদ্ধিপুর, এখানে সব সারা মাথা মোটা। বুড়ো বয়সে বাবা একবার এখানে এসেছিল। আমি বললাম, বাবা তুমি একা যেও না। বললো, না সদানন্দ, বাড়িটা বিক্রি ব্যবস্থা করতেই হবে। শেষ ইচ্ছে তো পূরণ হলোই না, উল্টে ঘরের মধ্যে মরে পড়ে রইল। সাত দিন পর যখন খবর পেলাম, তখন লাশ হতে গোবর। বুঝেছিস, ওই চালাটা বোধ হয় আর কোনো কাজেই লাগবে না রে।
লাগবে লাগবে, তোমার মুখ বন্ধ করার কাজে লাগবে।
এটা কোথাকার?
চুপ, আমি উঠবো না তুমি উঠবো? এই ধ্যান ধরে গোবিন্দপুরে কে কিনতে আসবে তোমার এই ভূতের বাড়ি? বাড়ি বিক্রি করবার জন্য একেবারে তল্পি তল্পা গুটিয়ে চলে এলো সুবুদ্ধিপুরে।
আরে তুই দেখ না, ঠিক খোঁজে আমি পেয়ে যাবোই।
তুমি তো খদ্দের পেয়ে যাবে, আমি কি চেষ্টা করে একটা পাত্র জোটাতে পারবো?
পাত্র কার জন্য?
কার জন্য? আমার নিজের জন্য।
হ্যাঁ
তুমি তো চেষ্টা করে আমার বিয়ে দেবে না। কত কষ্ট করে আমাদের জানালার উল্টো দিকে রেশন দোকানের মালিককে প্রায় কবজা করে এনেছিলাম, ঠিক সেই সময়ে জোর করে তুমি আমায় এখানে নিয়ে চলে এলে।
হ্যাঁ, রেশন দোকানের মালিক মানে শিবশঙ্কর সাউ। ও my goodness, ওর ভুঁড়ি দেখে গণেশ লজ্জা পাবে মা। ওই বিহারি আর বুড়ো মহাদেব তো হবে আমার জামাই। তাছাড়া বউ রয়েছে, তিনটা বাচ্চা রয়েছে, অসম্ভব হতে পারে না।
না, ওর বউ মরে গেছে, আমি ওকেই বিয়ে করবো।
হ্যাঁ,
তোমার মেয়ের বয়স থেকে কম হয়েছে, বিয়ে দেবে দেবে বলে তো বুড়ি করে ছাড়বে। তাছাড়া আমি যা মোটা হয়েছি, কোন রাজপুত্র আমায় বিয়ে করতে আসবে?
আরে আসবে আসবে, চেষ্টা আমি সর্বদাই তো করে চলেছি।
ছাই করছো। প্রত্যেক বাচ্চায় বিয়ের যুক্তি মেয়েকে একটু সাজিয়ে গুজিয়ে রাখ, শাড়ির সঙ্গে ম্যাচিং ব্লাউজ তো দূরে থাক।
হ্যাঁ,
দয়া করে সাড়া দেবেন স্যার। ইস, মানুষ একেবারে জানোয়ার হয়ে গেছে। মানুষ মানুষের ডাকে সাড়া দেয় না, কিন্তু অহন আমার যে ডাকছে তার ডাকে সাড়া না দিয়ে থাকি কেমনে? চোখের সামনে এত বড় একটা প্রস্রাবখানা উইদাউট পারমিশনে ইউজ করি কেমনে? ভেতরে মানুষজন কেউ থাকলে দয়া করে একটু সাড়া দেবেন স্যার।
কে?
বাইরে আছেন police.
Police?
Yes, constable from Subuddhipur police ফাঁড়ি।
এই ব্লগে তো পুরো এক ঘন্টার নাটক দেখানো সম্ভব নয়, যতটা দেখানো সম্ভব ততটা দেখানোর চেষ্টা করেছি। আজকে দেখলেন তো, নিশ্চয়ই ভালো লেগেছে। টাটা।